ম্যাক্সিমামই হাই ব্লুমার এবং মানে রেগুলার ভ্যারাইটিগুলো বাদ দিয়ে নতুন ভ্যারাইটি একদম।
এখানে যেগুলো রয়েছে, যেটা এটা দেখাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
আমি যেটা বলতে চাইছিলাম, এখানে যেগুলো রয়েছে ফুল সমেত, এগুলো বিক্রির জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এগুলো ম্যাক্সিমাম ফুলগুলো কেউ এসে দেখলো, মানে অনেক সময় আইডি বললে অনেকে বুঝতে পারে না তো, তো এখানে হ্যাঁ nursery র জন্য।
মানে এটা আপনার nursery শোর জন্য
হ্যাঁ ধরুন একটা ফুল দেখে তার পছন্দ হলে এটা এই ফুলটা নিতে চাই, তখন আমি বললাম আচ্ছা এটা চিলি রেড আচ্ছা, এইটা তাহলে চারা আছে। ধরুন কোনোটা যদি না থাকে সেক্ষেত্রে তাকে বলে দিই, কারণ সবসময় তো সব গাছের অ্যাভেলেবেল থাকে না। এবং এত ভ্যারাইটি এখন আমার কারেন্টলি নিজের স্টকে প্রায় একশো প্লাস ভ্যারাইটি আছে।
আর দিতে পারবেন চল্লিশের
হ্যাঁ দিতে চল্লিশের বেশি আছে, আমি বললাম চল্লিশ আর কি।
কম করেই এগুলো ভ্যারিগেটেড পাতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো থিমা ইয়েলো বলে, নতুন ভ্যারাইটি একদম। থিমা পিঙ্কটা নর্মালি সবাই দেখতে পাবে।
এখানে কয়েকটা একটু একটু যদি নাম বলেন একটু, যেরকম এইটা
হ্যাঁ থিমা, এটা মাহারা অরেঞ্জ ভেরিগেটেড পাতা, ঠিক আছে, এই থোকা ফুল হয় মাহারা। আর যেমন এইটা হলো রেড সেপ্টেম্বর, ফুল আসছে এখন।
সেপ্টেম্বর।
হ্যাঁ রেড সেপ্টেম্বর, ফুলটা ফুলটা একটু ভেরিগেটেড, এই যে আসছে ভেরিগেশনটা। তারপর এইটা হলো টাইগার মার্বেল অরেঞ্জ, পাতাটা খুবই সুন্দর ভেরিগেটেড।
হুম,
ওই যে ওখানে থিমা ইয়েলো দেখালাম, এটা থিমা রেড। থিমা রেডের কিন্তু ফুলটা ভেরিগেটেড হয় না, সিম্পল হয়।
আচ্ছা, এই এইটা
এটা হলো চিলি রেড, ফুল আসছে কিছুদিনের মধ্যে প্রচুর ফুল হয়। চিলি রেড হাই ব্লুমার, প্রচুর ফুল হয়। এখানে আরেকটা ভ্যারাইটি দেখাই, খুব বড় বড় ফুল এবং প্রচণ্ড ফুল হয়। অরেঞ্জেরই একটা ভ্যারাইটি, এটা হলো লুইস ওয়াথেন বলে। ফুলের সাইজ দেখতে পাচ্ছেন, এটা হলো চিলি অরেঞ্জ আর এটা হলো লুইস ওয়াথেন, দুটোই অরেঞ্জ কিন্তু কালার আর ফুলের সাইজ অনেক তফাৎ।
একটু কালার এদিক ওদিক আছে, হ্যাঁ সাইজেরও তফাৎ আছে, আর কালারটা একটু ফেড আছে।
হুম হুম
একটু পিছন দিকে চলুন আপনার।
হ্যাঁ এখন এই সবে ফুল আসছে, ঝরছে। এই এই
এটা ডিপ লাল, এটা কি আছে?
আচ্ছা এইটা ডক্টর রাও, এটা রেগুলার ভ্যারাইটি, খুব কম ফুল হয়। কেউ করতে চাইলে আমি এটা রেকমেন্ড করবো না কাউকে করার জন্য।
আচ্ছা, ফুল খুব কম সেই জন্য।
হ্যাঁ নতুন বাগানিদের জন্য সব থেকে ভালো হবে চিলি গ্রুপের গাছ বা ফায়ার ওপাল, ফ্লেম, রুবি, এগুলো যদি করেন, এগুলো খুবই হাই ব্লুমার এবং প্রচণ্ড।
এটা কি প্লেন সাদা?
হ্যাঁ এটা সাদারই, এটা হলো ভেরা হোয়াইট, খুব ভালো ফুল হয়। গাছটা যদি ঠিকঠাক করে শেপ দেওয়া যায়, পুরো থোকায় থোকায় একদম সিঙ্গেল ফুলই কিন্তু থোকায় থোকায় এরকম ভরে যাবে। ভেরা পার্পল, ভেরা পিঙ্ক, প্রচণ্ড ফুল হয় এগুলো, এগুলো করতে পারেন নতুন বাগানে।
কিছু কিছু তো দেখেছি এক কালার না, মানে মাল্টি কালারের ফুল গ্রাফটিং এর জন্য কি
হ্যাঁ হ্যাঁ না না ওগুলো ভ্যারাইটিটাই ওরকম।
ফুলের পাপড়িতে, এই তিনটে পাপড়ির মধ্যে দেখা যাচ্ছে একটা কিছু কালার আরেকটা কিছু কালার, এরকমও
হ্যাঁ ওটা ওই ফুলটার বয়স হয়ে গেলে অনেক সময় এরকম চেঞ্জ। এটা হলো মুনলাইট ইয়েলো, পাতাটা দেখুন হলুদ, ফুলটাও হলুদ।
হ্যাঁ, Moonlight yellow.
হ্যাঁ
এইটা কি আছে?
এটা হলো গ্রিন লিফ টাই কালার, এই প্রচণ্ড প্রচণ্ড হাই ব্লুমার এবং প্রচুর ফুল হয়। গাছটা যেহেতু এখনো ঠিকঠাক শেপে আসেনি, আসলে পুরো একদম ঝাড় হয়ে যাবে।
এই যে গাছটা আছে মোটামুটি কত বছরের হবে আপনার?
এটা এক বছর বয়স হয়নি এখন।
এক বছর বয়স। এখানে দেখুন কিছু আইডি সব।
এই যে এইগুলো মোটামুটি চারা, এগুলো এইটা হলো গোল্ডেন পেট্রো, এই এই টাইপের চারা আপনি পেয়ে যাবেন। এর থেকে বড়ও আছে, মহারানিও আছে এখানে।
বর্ষাকালে এখানে এরমই পড়ে থাকে, তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ষাকালে এরকম। এবার খুব একটা আমি ভালো শেপ দিতে পারিনি, নাহলে গাছগুলো আরও ভালো এ হয়ে যেত। বর্ষার জন্য অতিরিক্ত বৃষ্টি তো, যে কারণে আর কি। হ্যাঁ অ্যাডেনিয়াম, হ্যাঁ অ্যাডেনিয়াম তো এখন ডরমেন্সি, এটা দেশি গাছ ওখানে।
অ্যাডেনিয়ামের সিড এসছে দেশি বলেই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
অ্যাডেনিয়ামের সিড এসছে।
ওখানে আছে অ্যাডেনিয়ামের কিছু ভ্যারাইটি। এই ডরমেন্সি তাও কিন্তু ফুল আসছে এখন।
চলুন বন্ধুরা, ডরমেন্সি আছে, কিছু ফুল পড়ে গেছে। আর সিজন না তো ডরমেন্সি হলে ভালো, না হলে দু একটা সরে গেলে কিছু মনে করবেন না, টাইম
আর কালারগুলো সবই ইউনিক, ডার্ক কালার।
এখানে এটা কি গাছ?
ওটা দামটা ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ, ওটা ভুলে ভরে যায় পুরো। ও গাছটা অযত্নেই মোটামুটি বেশি ফুল দেয়, খুবই ফুল দেয়। আর মিলির মোটামুটি তিরিশ প্লাস ভ্যারাইটি আছে আমার কাছে আপাতত,
মিলি তিরিশ প্লাস ভ্যারাইটি আছে। আর মিলি রাখার জন্য এই জলের এরকমই একদম শুকিয়ে কাঠ হয়ে যাবে মাটি।
আরও বেশিও হতে পারে। হ্যাঁ মিলি কোনো কোনো হ্যাঁ হ্যাঁ, জল কম দিলেও কোনো অসুবিধা নেই, অযত্নেই থাকে। এই গাছগুলো একটু বর্ষায় একটু ইয়ে হয়েছিল, পরিষ্কার করে একটু খাবার দিলে আবার গাছগুলো পুরো একদম এ হয়ে যাবে, ভরে যাবে। একটা মিলির মিনিয়েচার ভ্যারাইটি দেখাচ্ছি, গাছটার শেপটা দেখুন শুধু,
এটা কিন্তু একটুখানি অন্যরকম আপনারা দেখছেন, আমরা যেটা মিলি দেখে থাকি এটা কিন্তু তা নয়, একটু অন্যরকম মিনিয়েচার একদম
মিনিয়েচার ভ্যারাইটি। হ্যাঁ ফুল ওই কিছুদিনের মধ্যে ফুল পুরো ভরে যাবে।
দেখতে তখন আরো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো বলের মতো।
এমনিতেই তো বড়। এই ফুলটা বেশ বড় না? কিছুক্ষণ আগে একজন কাস্টমার এই ফুলটা চারা নিয়ে গেলেন।
হ্যাঁ এটা বড়
এই ফুলটা এখন ফার্স্ট টাইম এক কালার থাকে, তারপর আস্তে যখন
মিলি কালার প্রচণ্ড কালার চেঞ্জ করে মিলি, মানে কেউ যদি কালেকশন করে মানে সে কনফিউজ হয়ে যাবে। একটা সময় এখন এরকম কালার দিচ্ছে, এখন এরকম কালার, আবার শীতটা গেলে অন্যরকম কালার।
মানে দেখে নিয়ে এসছে কিছু হয়ে গেল কিছু।
তো বারো মাসে ওরা বারো রকম কালার চেঞ্জ করে, শুধু বর্ষাকালে একটু ফুল কমে যায় ম্যাক্সিমাম গাছে। আর যদি মিডিয়াটা ঠিক থাকে তাহলে বর্ষাকালে কোনো সমস্যা হয় না, আর অনেক সময় বেশি টাইট মিডিয়া হলে গাছ ড্যামেজ হওয়ার চান্স থাকে।
তো বন্ধুরা, আমাদের প্রায় কমপ্লিট করে নিয়েছি, সেই জন্যে একবার পুরো নার্সারিটা ঘুরিয়ে দেখাচ্ছি। নার্সারির ফার্স্ট এন্ট্রান্স গেট, পাশে ব্যানার, যদিও ওপাশটা থেকে আমরা দেখিয়েছি, ফ্রন্ট সাইডে লেখাগুলো আছে। আবারও বলছি, আপনারা আসুন। শীতের ফুল বলতে যদি শীতের ঘর সাজানো গাছ যদি বলেন, সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। ইভেন গাছ নেওয়ার পরে তার পট, মিডিয়া সমস্ত কিছু এখানে রাখা আছে। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো বলেছিলাম, তা সেটাও দেখিয়ে দিই। এখানে শুধু প্লাস্টিক পট না, মাটির পটেরও ব্যবস্থা রাখা আছে এবং ছোটো থেকে মাঝারি, মাঝারি থেকে বড় সব রকম পট পেয়ে যাবেন। বেশ বড় পট, একদম দূরে যেটা যাবে আমাদের তো এখানে আসলে আপনাকে ফিরতে হবে না, ঘর সাজানোর সমস্ত রকম গাছ, গাছের সঙ্গে আনুষঙ্গিক যা জিনিস সব কিছু পেয়ে যাবেন। তো আমরা এবার বাগানের পুরোটাই প্রায় প্রায় কমপ্লিট করেছি। তো আমাদের যিনি আছেন বাগানে, ওনার সঙ্গে একবার লাস্ট কথা বলে নিই। তাহলে দাদা, আপনার এখানে আসতে গেলে কিভাবে আসতে হয় তো বলে দিয়েছেন, এবার একটু ফোন নাম্বারটা যদি বলেন।
আচ্ছা, ফোন নাম্বার হলো, ব্যানারে আপনি দেখেছেন দুটো ফোন নাম্বার আছে, তার মধ্যে প্রথম নাম্বারটায় আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, দ্বিতীয় নাম্বারটা সবসময় অ্যাভেলেবেল থাকে না। আর তাও নাম্বারটা আমি বলে দিচ্ছি একবার, eight six one double seven eight nine zero four nine. এই number eight six one double seven eight nine zero four nine.
আরেকবার একটু যদি বলেন।
আচ্ছা, এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আরেকটা জিনিস হলো কি, আপনাদের ধরুন যদি কোনো গাছ সম্পর্কে জানার থাকে, মানে বিশেষ করে ইনডোর বা ক্যাকটাস সাকুলেন্ট এই টাইপের, আপনি বা যদি কোনো সমস্যা যদি ফেস করেন, আপনি আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি যতটা পারবো আপনাকে গাইড করতে পারবো। তার জন্য সেটা ওই মোটামুটি আপনি সকাল সাতটা থেকে রাত দশটার মধ্যে যে কোনো সময় আমি বলে দিতে পারবো।
আর টাইমটা টাইমটা
তো
তাহলে এটাও শুনতে পেলেন যে গাছ কেনার পরে গাছের যদি কোনো,
না, তবে আরেকটা জিনিস, গাছ কিনতে হবে এমন কোনো কথা নেই, আপনি যদি জানতেও চান সেক্ষেত্রেও আমি হেল্প করতে পারি, কারণ আমি
তাহলে এটাও শুনলেন, এটা তো আমি বলতে পারতাম না, উনি নিজেই যখন বললেন, অমায়িকভাবেই বললেন যে গাছ কিনলেও হবে, না কিনলেও হবে, উনি হেল্প করে দেবেন। গাছের কিছু অসুখ হলে আপনারা গাছের ফটো তুলে আপনাকে একটু পাঠাতে হবে,
হ্যাঁ আমাকে গাছের ফটো ভিডিও করে পাঠাবেন যে এই গাছটা আমার এরকম সমস্যা হচ্ছে, বা আমি পুরো আপনাকে গাইড করে দেবো কীরকম জায়গায় রাখলে গাছটা ভালো থাকবে, কী করতে হবে।
বা কী মিডিয়া দিতে হবে, খাবার কখন কখন
হ্যাঁ হ্যাঁ, যতটা আমি মোটামুটি গাছ থেকে বুঝেছি যে এই গাছটা এরকম করা উচিত, সেই পুরো নলেজটাই আপনাকে শেয়ার করে দেবো, আপনি সেটা হ্যাঁ হ্যাঁ।
দিয়ে গাছটাকে আবার রিকভারি করতে পারবেন। তো বন্ধুরা, এটা একটা বড় আমাদের পাওনা, বিভিন্ন নার্সারিতে আমরা ঘুরি, তো এরকম জাতীয় nursery যেগুলো কিনা ঘর সাজানো nursery, আমাদের প্রচুর nursery দেখা যায় শুধু ফলের গাছের ওপরে স্পেশালিস্ট তারা, কিন্তু আমরা আজকে একটা nursery তুলে ধরলাম আপনাদের জন্য, ফুল গাছের ওপরে স্পেশালিস্ট। এবং আজকে সোনারপুরের বুকে এত পরিমাণে প্রাচুর্য এবং আধিক্য বোগেনভেলিয়ার দেখাতে পারলাম। আশা করি আমাদের সাউথ সেকশানে, শিয়ালদা সাউথ সেকশানে এত বোগেনভেলিয়া স্টক, এত আইডি সমেত বোগেনভেলিয়া স্টক আছে কিনা আমার জানা নেই।
এখানে ফোন নাম্বার স্ক্রিনের উপরে থাকবে, ঠিকানা তো পেয়ে গেলেন। তাছাড়া ফোন নাম্বারে ফোন করে ঠিকানা আরও যদি ভালো করে লাগে জোগাড় করে নেবেন, মানে জেনে নেবেন। তো আপনারা আসুন এখানে এবং এসে ওনার থেকে গাছ নিন। এবং দামের ব্যাপারে উনি যেটা আমাদেরকে বললেন যে দামের ব্যাপারটা আপনাদের হচ্ছে গিয়ে একটু হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে হবে। আর যেটা ফোন নাম্বার দিলেন ওতে হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ, ওতেই হোয়াটসঅ্যাপ।
ওতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারেন যদি ফোন করতে অসুবিধা হয়। আর যদি ফোন করে জেনে নিতে চান জেনে নিতে পারেন। আইডি ধরে গাছের দাম, এমনকি আপনাকে ফটো পাঠিয়ে দেবে যে এই গাছটা আপনাকে আমি এই দাম বলছি, এমন না গাছ দেখালো বড় আর দিল ছোটো, এরকম নয়। আপনাকে গাছের ছবি দেখিয়ে তারপরে দাম বলে দেবেন, উনি সেটাও বলেছেন।
এবং যেটা যেটা অ্যাভেলেবেল, যখন সবসময় তো সব গাছ অ্যাভেলেবেল থাকে না, বেশ কিছু রেয়ার গাছও থাকে যেগুলো সবসময় অ্যাভেলেবেল হয় না। তো সেক্ষেত্রে ধরুন যে গাছটা অ্যাভেলেবেল থাকবে আমি সেটাই যেটা দেখাবো আপনাকে ভিডিও করে সেটাই আপনাকে দেবো।
ঠিক আছে, তাহলে বন্ধু দামের ব্যাপারটা আমরা বলে নিলাম। কারণ দাম সবসময় সব nursery বলতে পারেন না ওনারা, তার কারণও আছে, আপনারা জানেন, বারবার আর কি বলবো। তো এই বলে আজকে আমাদের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে পুরোটা দেখবেন, গাছগুলোর নাম জানতে পারবেন। আমরা প্রচুর স্যাকুলেন্ট এবং শীতকালীন ফুল, মরশুমি ফুল গাছের দাম বলেছি, এই সরি নাম বলেছি, ভ্যারাইটি বলেছি, স্যাকুলেন্ট ক্যাকটাসের প্রচুর নাম এবং ভ্যারাইটি বলেছি, এবং সেগুলোকে বাঁচিয়ে কী করে রাখতে হয় সেটা বলেছি। তো সেই জন্য বলছি আমাদের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আশা করি ইনফরমেটিভ ভিডিও হবে আপনার জন্য, বিশেষ করে শীতকালীন ফুল বা ঘর সাজানোর গাছ সম্পর্কে। তো আজকে আমাদের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। ডালিয়ার কিছু কাটিং দেখছি আমরা এখানে।
ডালিয়া চারা ওইগুলো।
হ্যাঁ, ডালিয়া দু ইঞ্চি পটে আছে, দু ইঞ্চি পটে আছে ডালিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই সিজনে।
এখানে কিছু ফাইটার মাছ রেখেছেন যেগুলো জলজ উদ্ভিদ। আমাদের জলজ উদ্ভিদের গোড়ায় জল তো থাকেই, তা সেক্ষেত্রে সেখানে যদি ছেড়ে রাখা যায় সৌন্দর্যের জন্য, তাই তো?
হুম হুম।
কেননা মেনলি nursery তে মাছ থাকার তো কথা ছিল না, কিন্তু nursery তে মাছ থাকার অর্থ হচ্ছে কিছু যদি গেট আপের দরকার হয়, কিছু জলজ উদ্ভিদ আছে, সেই সমস্ত জলজ উদ্ভিদের গোড়ায় জল তো থাকেই আর ন্যাচারালি। এবং এই মাছগুলো বিশেষ করে ফাইটার মাছ আপনারা চেনেন, একটা একটা করে দেখাবো কি অনেক মাছ, তো তাতে করে বলছি এগুলো একটু এই অ্যাসিডিক জলই পছন্দ করে। আপনি একদম পরিষ্কার কলের জল দেবেন, একদম দু একদিনের মধ্যেই মারা যাবে। এরকম অ্যাসিডিক জল দেখতেই পাচ্ছেন। এবং এই অ্যাসিডিক জল করার জন্য এটা কী পাতা বললেন?
কিছু করতে হয় না, এই আপনার মানে এই ফাইটার ফিশ বা বিটা ফিশ বলে এইগুলোর ওই একটা বাদাম পাতা যেটা আর কি হয়, অ্যালমন্ড লিফ বলে, ওই একটা বাদাম শুকনো পাতা দিয়ে দেবে, ওতেই হয়ে যাবে।
হুম,
আর জল কম চেঞ্জ করলেই ভালো, বেশি দিন ভালো থাকে মাছ, খাবার কম দিতে হয়।
হ্যাঁ, তো যেটা আসল কথা, বাদাম পাতা আপনি পাবেন কোথায় জানি না, সেই জন্য আমি বলছি যে তো যদি না পান তাহলে সেক্ষেত্রে যেটা বলা যে জল চেঞ্জ করবেন, এটা হচ্ছে আসল জল চেঞ্জ করলে, আর যদি জল চেঞ্জ করেন পুরোনো জল কিছুটা অ্যাসিডিক জল রেখে দেবেন, তাহলে দেখবেন আপনার নতুন জলটাও অ্যাসিডিক হয়ে হয়ে যাবে।
যে কোনো জায়গায় রাস্তায় দেখতেই পাবেন বাদাম গাছ। হ্যাঁ, জল কম চেঞ্জ করে। সঞ্জয় দা, ও তোমার যে বড় ব্যাগটা আছে না, ওইখানে রেখে ওই বড়, ঠিক আছে, তাও কালকে যদি হয়।
আচ্ছা, আমাদের নিমখোলটা কি কাজ করে কি বলা যাবে?
হ্যাঁ, ওই মাটিতে আর কি পিঁপড়ে যাতে না হয় তার জন্য আর কি, বিভিন্ন রকম পোকা টোকা হয় তো তার জন্য নিমখোলটা দিলে হয়।
ব্যাগ রাখা আছে, কেউ যদি ব্যাগ আনতে ভুলে যায় তাহলে সেক্ষেত্রে এখান থেকেও ব্যাগ পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, ব্যাগটা অ্যাকচুয়ালি নিজের ইউজের জন্য মেনলি।
আচ্ছা, এই গাছটা কি গাছ?
এইটা হলো ব্রোমিলিয়াড, ওইখানে একটা সেই ব্রোমিলিয়াড আপনার দেখিয়েছিলাম ম্যাচেস্টিক, এটাতে খুব একটা ভালো ফুল হয় না, কিন্তু গাছটা এই দেখতে সুন্দর।
হ্যাঁ,
এগুলো খুব কম যত্নের গাছ, কোকোচিপের মধ্যে শুধু থাকে। আপনি বাইরে দেখতে পাবেন ঢোকার সময় একটা, হ্যাঁ
আর এটা যে বাইরে রেখেছেন, বর্ষাকালে এর যে মাথার যে এই যে যে জায়গাটা, এখানটাতে জল ঢুকে থাকে,
হ্যাঁ, এই জলটাই ওদের খাবার আর কি।
ও এতে নষ্ট হবে না গাছ?
না, এতে গাছ কিছু হয় না। ওই বাইরে ঢোকার এন্ট্রান্সেই দেখবেন ডান হাতে একটা কাঠের গুঁড়ির মধ্যে আমি সেট আপ করে রেখেছি। এগুলো মানে আপনি যদি কাঠের মধ্যেও বেঁধে দেন মস দিয়ে, তাতেও ওই গাছ থাকবে। মানে এরা সবথেকে কম যত্নের যদি কিছু হয়।
আর এখানে কিছু জবা,
এগুলো অস্ট্রেলিয়ান ভ্যারাইটির জবা আছে যেগুলো,
আচ্ছা, গাছগুলো গ্রোথ দারুণ, দেখুন পাতার কালার পুরো কালচে সবুজ হয়ে আছে, এবং এই টাইমেই এগুলো ফুল হয়, তাই তো?
হ্যাঁ যেমন একটা ফুল এখানে আছে অলরেডি ফুটে দেখুন। এগুলো খুব বড় সাইজের এবং বিভিন্ন কালারের, তবে কালার বলা খুবই মুশকিল।
দেখুন,
একটা ফুলের সাইজও খুব বড়, আর এগুলো শীতকালে বেশি ফোটে এই জবাগুলো।
হ্যাঁ, কেননা এগুলো বিদেশি জবা, এগুলো শীতকালের দিকেই ফোটে। আমাদের সাধারণত দেশি জবা শীতকালে বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এখানে ওই যে ক্যালাডিয়াম কিছু আছে থাই ভ্যারাইটি, যেগুলো এখন ডরমেন্সি সময় চলে এসেছে শীতকাল বলে। আর
শীতকাল ডরমেন্সির সময় তাই একটু ছোট ছোট হয়ে গেছে ক্যালেডিয়ামগুলো।
হ্যাঁ হ্যাঁ, তাই একটু সাইজ।
বিভিন্ন প্রজাতির ক্যালেডিয়াম আছে।
কিন্তু এখানে ক্যালাডিয়ামগুলো একটা জিনিস দেখুন, আমি যে করেছি একটাও কিন্তু মাটিতে নেই, সব সয়েললেসে আছে এবং সব আছে পাতা সারে,
হ্যাঁ, পাতা,
একটাতেও মাটি নেই। সুতরাং আপনারা হ্যাঁ হ্যাঁ পাতা সারে কাজ করবেন, ক্যালাডিয়াম খুব ভালো হবে, আপনি বুঝতে পারবেন।
মানে শুকনো পাতা, তাই তো?
মানে যারা ক্যালাডিয়াম করে তারা খুব ভালো করেই জানে।
ক্যালেডিয়ামও কিন্তু আমি নিজে করেছি, বেশ জল মাপের না দিতে পারলে গাছের অবস্থা খারাপ।
হুম হ্যাঁ, ওরা ওই জন্য পাতা সারে করলে খুব ভালো হয়। এগুলো অ্যান্থুরিয়ামের বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, অ্যান্থুরিয়াম হাইব্রিড, ক্রিস্টালিনাম, ম্যাগনিফিকাম, এইসব। এখানে
ইনডোরের প্রচুর ভ্যারাইটি, ইনডোরের প্রচুর ভ্যারাইটি, অর্থাৎ ঘর সাজানোর জন্য যদি কারোর প্রয়োজন হয় এই nursery তে যোগাযোগ করুন। শীতকালীন মরশুমে ফুল না, ঘর সাজানোর গাছ প্রচুর।
এই একটা গাছ দেখুন,
গাছের পাতাটার সাইডটা কাটা হওয়াতে আগেরটার থেকেও দেখতে সুন্দর লাগছে, তাই না?
হুম, এটা ফিলোর একটা ভ্যারাইটি, চকো এমপ্রেস বলে এটার নাম।
ফিলোডেন্ড্রন, তাই তো?
হুম, ফিলোর নাম চকো এমপ্রেস। এই একটা ফিলো ভ্যারাইটি আছে, এসপি কলম্বিয়া। এর পাতা আরও বড় হয় এবং যখন বড় হয় আরও সুন্দর হবে। একটা পাতা সাইজ মিনিমাম দেড় ফুট ম্যাচিওর হলে।
এগুলো কি আছে?
এগুলো ফিলোর ভ্যারাইটি আছে, বিভিন্ন রকম কঙ্গোর ভ্যারাইটি আছে।
দেখাতে পাচ্ছি বন্ধুরা,
এগুলো ব্রোমিলিয়াডের ভ্যারাইটি।
যে গাছটা দেখালেন ওই গাছের
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্রোমিলিয়াড, বিভিন্ন ভ্যারাইটির ব্রোমিলিয়াড আছে।
সবগুলোরই মাঝখানে কিন্তু জল ধরে রাখে।
হ্যাঁ, সবাই জল ধরে রাখে এবং জলটাই ওদের খাবার আর কি। এই যে একটা এক একটা ব্রোমিল
এবং আরেকটা দেখুন, আমি যেটা বলছিলাম, এখানে জল দেখাতে পাচ্ছি বন্ধুরা, পুরো জল জমে আছে, বাজে কথা নয়, দেখে নিন পুরো জল জমে আছে, কিন্তু কিছু হওয়ার নেই।
সব থেকে ভালো আমি দেখাচ্ছি,
উনি যদি বলতেন এটা জল খারাপ তাহলে জল ফেলে দিতেন।
এই যে গাছটা জলটা জমে আছে, জলটা ফেলছি আমি দেখুন ভিডিওতে।
হ্যাঁ দেখুন কি পরিমাণ জলের মধ্যে ধরে রয়েছে,
তো এটাই ওর খাবার, আর কিছুই লাগে না।
ভয়ের কোনো কারণ নেই যে ওখানে জল।
আর অনেক অনেকে না মাটির মধ্যে এই গাছগুলো বসিয়ে দেয়, কিন্তু তাতে গাছগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। কোকোচিপে থাকলে গাছ ভালো থাকে, এগুলো কোকোচিপে খুব ভালো হয়। এবং এই একটা ব্রোমিলিয়াড জেবরা বলে এটাকে, এটার ফুলটা ছিল প্রায় তিন মাসের বেশি। তো একটা স্টিক বেরোলে, আর ব্রোমিলিয়াডের একটা বিশেষত্ব হলো এই যে এই যে ফুলটা হয়েছে এই গাছটা, এটা হলো মাদার গাছ, এ মরে যাবে একবার ফুল দেওয়ার পর, কিন্তু এ সাইড দিয়ে পাপস হয়ে যাবে। তো ওই একবার ফুল হলে কোনো ব্রোমিলিয়াড মারা, তবে কিছু ব্রোমিলিয়াড আছে আবার থাকে, মারা যায় না ম্যাক্সিমাম।
কিছু মারা গেল তো বেবি প্ল্যান্ট দিয়ে যায়।
হ্যাঁ, ম্যাক্সিমামই ওরা ও বেবি দিয়ে দেয় আর মারা যায় তারপর।
এটা কি আছে?
আচ্ছা, এখানে এটা হলো ওই মঞ্জুলা মানি প্ল্যান্টের একটা ভ্যারাইটি, কিন্তু এটা ম্যাচিওর লিফ, ঠিক আছে? আপনারা মঞ্জুলা এত বড় লিফ কোনো সময় হয়তো দেখতে পাবেন না। তো এটা মঞ্জুলা মানি প্ল্যান্টেরই ম্যাচিওর লিফ, ম্যাচিওর ভার্সন আর কি।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, মঞ্জুলা মানি প্ল্যান্টের ভ্যারাইটি।
এই যেমন এই এই লিফটা অনেকটা বেশি প্রমিনেন্ট এসেছে, হার্ট শেপের হয় লিফটা, আর ভেরিগেশন খুব সুন্দর হয়।
হ্যাঁ ওকে,
তো এই
সব স্টিক দিয়ে রেখেছেন তাই তো?
কাঠটা দেওয়া ওর কারণে ও সাপোর্ট পেলে ওখানে যখনই এই গাছগুলো সাপোর্ট পেয়ে উপরে ওঠে তখন এদের ম্যাচুরিটি আসে এবং পাতা সাইজটা বড় হয়ে যায়।
পাতা বড়, পাতার সাইজটা বড়, ঠিক।
তো তখন এদের দেখার মানে লুকসটা আরও অনেক বেশি সুন্দর হয়ে যায়।
এলিফ্যান্ট পাম্প তাই তো?
হ্যাঁ, ওটাকে লোলিনিও বলে।
পাম্প বা এলিফ্যান্ট পাম্প বলা।
হ্যাঁ হ্যাঁ
মাথায় অনেক কটা ইয়ে তৈরি করে ফেলেছে, মাল্টিপল ব্রাঞ্চেস করেছে, সচরাচর একটা।
হ্যাঁ, মাল্টিপল ব্রাঞ্চেস হয়ে গেছে।
আস্তে আস্তে এই nursery যে ফলের nursery হয়ে যাবে একদিন, সেটা আপনারা কিছুটা আজকে জাস্ট ঝলক দেখাচ্ছি। এখানে কিছু ফুলের চারা, এখানে কিছু কামরাঙা গাছ রয়েছে, এবং কামরাঙা গাছ আমরা দেখেছি বিভিন্ন nursery ঘুরে ফটাফট ফুল এসে যায়, এবং কামরাঙা গাছে ফুল কেন ফল পর্যন্ত প্রচুর পরিমাণে হয়।
এই ফুল ফল আসলেই লোকে নিয়ে চলে যায়, যেগুলো ফল এসেছিলো সেগুলো সবাই নিয়ে চলে গেছে।
এখানে কিছু ভ্যারাইটি বলা হয় জামরুল গাছ।
জামরুল, হুম,
এবারে এখানে কি পাতা ভ্যারিকেটেড দেখাচ্ছে, কিন্তু ভ্যারিকেটেড কি এটা না, ভ্যারিকেটেড নয়, পাতাটা একটু ইয়ে হয়েছে, ডিস্টার্ব হয়েছে।
মালটা এগুলো। না, এটা ভ্যারিগেটেড নয় এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এটা কি গাছ?
এটা বুগেনভেলিয়ার একটা ভ্যারাইটি, এটা হাওয়াইয়ান হোয়াইট।
Hawaiian white.
হ্যাঁ,
আচ্ছা,
বুগেনভেলিয়ারও বেশ কিছু ভ্যারাইটি আছে।
এটা কি লতা লতা? এই যেটা
হ্যাঁ, এটা ওই চেন অফ গ্লোরি বলে, মোটামুটি আপনি গুগল করলে বুঝতে পারবেন, খুবই সুন্দর এবং খুবই অ্যাট্রাকটিভ একটা গাছ।
চেন অফ গ্লোরি,
যারা, হ্যাঁ, এই যে স্টিক আসছে এরকম ঝুলে পড়বে আর কি, সাদা সাদা ফুল হবে।
এর ফুল হবে তো? হুম হুম
এবং যারা যারা জানে তারা খুব ভালো করে এই গাছটা চিনতে পেরে যাবে, খুব কমই পাওয়া যায় আর কি।
এটা গুগল সার্চ করলে আপনারা পেয়ে যাবেন বন্ধুরা।
হুম হুম।
আর এদিকে এগুলো আমাদের এটা কি যেন গাছ?
এটা পয়েন্টসেটিয়া, ওই ফায়ার বল।
ফায়ার বল।
হ্যাঁ, এগুলো আমার মাদার, মানে আগের বছরের গাছ আর কি, মাদারই বলা যেতে পারে।
এগুলো আপনারা শো রেখেছেন তাই তো?
হ্যাঁ, এগুলো অনেকে অনেকে নিয়ে গিয়ে বাঁচাতে, ওখানে আপনি কিছুক্ষণ আগে যে দেখিয়েছিলেন, অনেকে বাঁচাতে পারে না, কিন্তু দেখুন এগুলো কিন্তু আমার হাইটের অলরেডি, এবং গাছগুলো কালার আসা শুরু হয়েছে।
দর্শক বন্ধুরা দেখলে বুঝবে যে কি করা প্রায় চার ফুটের মতো হাইট এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কালার আসা শুরু হয়েছে এবং গাছগুলো বেশি বড় বড় নেই, ছয় ইঞ্চি পড়ে আছে।
এবং এরও কি গোড়া থেকে ইয়ে বেরোয় প্রচুর পরিমাণে ইয়ে রয়েছে?
না, এটা ওইটা ওই আমি মাথা পিঞ্চিং করে গাছটাকে, হ্যাঁ এই পিঞ্চিংটাই মেন।
এখানে দেখছি কিছু আইডি সমেত বোগেনভেলিয়া, তাই তো?
হ্যাঁ, বোগেনভেলিয়া বেশ কিছু ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি, হাই bloomer, foxtail red আছে, অ্যাডানা আছে, গোল্ডেন পেট্রো আছে, অ্যালবিনো পিঙ্ক, মোটামুটি চল্লিশ প্লাস ভ্যারাইটি বোগেনভেলিয়া আপনি পেয়ে যাবেন আপাতত।
আর আপনার রয়েছে
এখন হ্যাঁ, এখন আমার কাছে আছে।
প্লাস ভ্যারাইটি।
হ্যাঁ।